নিউটাউন থেকে প্রচুর বাংলাদেশি পালিয়ে যাচ্ছেন এবং সেখানে
এই
আপনি ছবি তুলুন, আপনি ছবি তুলুন যখন পালাচ্ছে,
না না, একটা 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 উদাহরণ দেখাতে হবে,
সেখানে খবর করতে আক্রান্ত
তার তার ভোটার লিস্টে নাম আছে, দেখেছেন?
একটা উদাহরণ দেখাতে হবে।
তারা বাংলাদেশি, তারা স্বীকার করছেন, তারা
তাহলে পালিয়ে না না না, তাহলে ভোটার লিস্টে নাম আছে, তার ভোটার লিস্টে নাম আছে।
কোথায় কোথায় কার সামনে স্বীকার করেছে? কার সামনে?
ক্যামেরার সামনে স্বীকার।
কেউ তার শেখানো লোক, ও অভিনয়ের শেখানো লোক, দায়িত্ব নিয়ে বলছে, অভিনয় শেখানো লোক।
সে তো আপনি শিখিয়ে দিয়েছেন।
আর ওই লোকগুলো বিজেপি অফিস থেকে আপনাদের সামনে গেছে, যে দেখিয়েছে।
আপনারাও একটি কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন, আপনারাও
চ্যালেঞ্জ দিয়ে বলছি, সেই লোককে আমাদের সামনে আনুন। আমি চ্যালেঞ্জ, সব মিডিয়ার সামনে আনুন সেই লোকগুলোকে।
আপনারাও কিছু রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন, তাদের হয়ে প্রচার করছেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কলকাতায় সিইও দপ্তরে টিএমসি প্রতিনিধি দল দেখা করলেন অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য ও পার্থ ভৌমিকরা। সাংবাদিক বৈঠক করলেন অরূপ, চন্দ্রিমা, পার্থরা। বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে, এসআইআর আতঙ্কে বিএলওরা মারা যাচ্ছেন। এই ইলেকশন কমিশন নিরপেক্ষ নয়, একটি বিশেষ রাজনৈতিক দলের হয়ে কাজ করছে ইলেকশন কমিশন। বিস্ফোরক অভিযোগ করলেন মন্ত্রী অরূপ বিশ্বাস।
আমি কেন বলছি যে ইলেকশন কমিশন নিরপেক্ষ নয়? আমাদের লেটারের একটা অ্যাকনলেজমেন্ট তো দূরের কথা, কোনো রকম অ্যাকশন এই ইলেকশন কমিশন নেয়নি এবং কোনো সদুত্তর দিতে পারেনি। তাই আমরা বলছি যে এই ইলেকশন কমিশন নিরপেক্ষ নয়। আমরা বারবার যে দাবি করছি, এরা কোনো রাজনৈতিক দলের হয়ে, কোনো রাজনৈতিক দলের বি টিম হয়ে তারা কাজ করছেন এবং আমরা পরিষ্কার বলছি এই ইলেকশন কমিশন বিজেপির বি টিম হয়েই কাজ করছে।
একদিকে কমিশন বলছে যে রাজ্য ডেটা এন্ট্রি অপারেটর দেয়নি, অন্যদিকে কন্ট্রাকচুয়াল ডেটা এন্ট্রি অপারেটরও নেওয়া যাবে না এমনটাই সতর্ক করেছে। কি বলবো?
কিভাবে সম্ভব? দেখুন, ইলেকশন কমিশন অর্ধ সত্য কথা বলছে। আজকে এত এতগুলো কয়েক আশি হাজার, পঁচাশি হাজার, ছিয়াশি হাজার বুথে আজকে যে বিএলও বলুন, তারই সবই রাজ্য সরকারের অধিকাংশ কর্মচারী। আজ সবটাই তো রাজ্য সরকার করেছেন। কিন্তু ইলেকশন কমিশন যদি চান তাদের লোককে দিয়ে তাদের কাজ করাতে, তাদের যে একটা টার্গেট রয়েছে, যে কথা পার্থ ভৌমিক বললেন, আমরা ইলেকশন কমিশনকে বলেও এলাম আজকে সিইও কে যে আপনার ঘর থেকেই তো ঠিক হয়েছে এক কোটি নব্বই লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হবে। উনি বলছেন যে আমিও আমি জিজ্ঞেস করলাম আপনি কি শুনেছেন? বলছে আমিও শুনেছি। টার্গেট ফিক্সড করে দেওয়া হয়েছে, তাতে ডাটা এন্ট্রি অপারেটর কি করবে? এ তো টার্গেট ফিক্সড।
না না, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি এক সেকেন্ড এক সেকেন্ড ডাটা এন্ট্রি অপারেটর পাওয়া যাচ্ছে না, তো এটা তো ওনাদের আগেই বোঝা উচিত ছিল যে দু বছরের কাজটা দু মাসে করা সম্ভব না।
শুভেন্দু অধিকারীও এটা স্বাগত জানিয়েছে।
এটাই তো মমতা ব্যানার্জি বলেছে যে তুমি টাইম দিয়ে করো।
কি দক্ষতা তার, এত দক্ষতা তৈরি হয়ে গেল।
দু বছরের কাজ দু মাস, তার মানে একটা কাজ দু বছর করতে যত লোক লাগে, দু মাস করতে গেলে তার কুড়ি গুণ লোক লাগে। এই বুদ্ধিটা যদি একটা সাধারণ মানুষের থাকে, এই বুদ্ধিটা নির্বাচন কমিশনারদের নেই।
শুভেন্দু অধিকারী বিষয়টাকে স্বাগত জানিয়েছে, এই যে কন্ট্রাকচুয়াল যে ডেটা এন্ট্রি নেওয়া যাবে না
কে কি স্বাগত জানিয়েছে আমাদের, আমরা আমাদের দলের কথা নিয়ে বলছি।
তা নিয়ে ব্যস্ততা নেই কারোর।
অনেকে তো জ্যোতিষীও আছেন, তারা তো আগে থেকেই বলে দিচ্ছেন কত ভোটার বাদ যাবে। এটা পশ্চিম বাংলায় একটা ভোটারের নাম বাদ গেলে তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে জীবন দিয়ে লড়াই করবে,
অরূপদা, অরূপদা,
বলছি আজকে একটা এক্স হ্যান্ডেলে পোস্ট হয়েছে, সেখানে
জীবন দিয়ে লড়াই করবে।
স্বরূপনগর
একজন একজন ভোটারের মায়ের বয়স হচ্ছে পঁয়ষট্টি, ছেলের বয়স ছিয়াত্তর। এলওপি তিনি পোস্ট করেছেন এবং বলছেন যে এখানেই নাকি মানে ভুয়ো ভোটার কিভাবে চিহ্নিত হচ্ছে। কিন্তু এই
ইলেকশন কমিশনকে জিজ্ঞেস করুক না, তাদের যে বড় ভাই যারা তাদের দায়িত্ব নিয়েছেন তাদের জিজ্ঞেস করুক কি করে এটা হলো।
এটা অদ্ভুত জিনিস, কারণ ভোটার লিস্ট তৈরি করছে তারা,
যে প্রিন্ট করছেন তারা ভুল নির্দেশ, একজনের ছবির পাশে আরেকজনের ছবি, তার হাজবেন্ডের রিলেশনশিপের হয়ে যাচ্ছে বাবা, বাবার জায়গায় হাজবেন্ড, এপিক নাম্বার ভুল।
কুকুরের ছবি।
এ তো ইলেকশন কমিশন ইচ্ছাকৃতভাবে করছেন।
ট্রাক্টরের ছবি।
এগুলো তো I wash, লোককে দেখানো। এ তো কারুর না কারুর নির্দেশে, কোনো রাজনৈতিক দলের নির্দেশে, কোনো রাজনৈতিক নেতার নির্দেশে এই ইলেকশন কমিশন করছে। আমরা তো বারবারই বলছি ইলেকশন কমিশন নিরপেক্ষ নয়, নিরপেক্ষ নয়, নিরপেক্ষ নয়। তারা আর একটি রাজনৈতিক দল বিজেপির বিটিএম হিসেবে কাজ করছেন, এই কথা তো বারবার আমরা বলছি। এবং তার জন্য আজকে পঁয়ত্রিশ জন মানুষের জীবন গেছে, তিনজন বিএলও প্রাণ দিয়েছেন, আত্মহত্যা করেছেন এই ইলেকশন কমিশনের জন্য। এই ইলেকশন কমিশনকে তার সম্পূর্ণ দায় এবং দায়িত্ব নিতে হবে।
স্বরূপনগরে হাকিমপুর চেকপোস্ট, স্বরূপনগরে হাকিমপুর চেকপোস্ট, সেখানে প্রচুর অনুপ্রবেশকারীদের অপেক্ষা।
গুজরাটেও বিএলও আত্মহত্যা করেছে, গুজরাটে সবচেয়ে।
বিরোধী দলনেতা বলছেন যে আপনারা অনুপ্রবেশকারীদের পক্ষে রয়েছেন, তাদের বাঁচাতে চাইছেন, সেই কারণে আপনারা এসআইআর বন্ধের চেষ্টা করছেন, মুখ্যমন্ত্রী চিঠি দিচ্ছেন।
বর্ডার কে রাখে, কে দেখে বর্ডার?
বলুন, যদি
বর্ডারটা কে দেখে সেটা আগে বলুক। বর্ডার যাদের দেখার কাজ তারা চোখ বন্ধ করে আছে, আর অনুপ্রবেশকারীরা ঢুকে আছে।
গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে এবং তার দায়িত্ব নির্বাচন কমিশন একটি রাজনৈতিক দলের কথাই নিয়েছেন, কিন্তু কোনো লাভ হবে না। আজকেও বলে যাচ্ছি, কোনো লাভ হবে না। তৃণমূল সরকার, মামাটি মানুষের সরকার প্রতিবার এসছেন আসন বাড়িয়ে, এবারও দুশো পঞ্চাশ ক্রস করবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।